প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের আজকের জব ভ্যাকেন্সিটি বেরিয়েছে Government of West Bengal Office of the District ম্যাজিস্ট্রেটের তরফ থেকে। এখানে আপনাদের GROUP 'D পদে নিয়োগ করা হচ্ছে। তার মধ্যে যে যে পোস্টগুলি রয়েছে সেগুলি হচ্ছে কুক রয়েছে, কেয়ারটেকার রয়েছে, সুইপার রয়েছে এবং আরও বিভিন্ন ধরনের পদে নিয়োগ করা হচ্ছে। আপনাদের এই পদে অ্যাপ্লিকেশন করার জন্য শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী, মাধ্যমিক এবং স্নাতক পাস। আপনাদের এই সমস্ত যদি কোয়ালিফিকেশন থেকে থাকে আপনারা সকলেই এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এখানে আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, পার মান্থ কত স্যালারি পেয়ে যাবেন যদি জবটি পেয়ে যান, এবং এখানে আপনাদের অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট কী রয়েছে সম্পূর্ণ জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে আপনাদের আগে বলে দিয়েছি, আপনাদের আজকের জব ভ্যাকেন্সিটি বেরিয়েছে Government of West Bengal Office of the District Magistrate and Collector, Dakshin Dinajpur, Balurghat. এখানে আপনাদের জব লোকেশন রয়েছে দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট এবং এখানে আপনাদের ইমেল আইডি দেওয়া রয়েছে, তারপরে এখানে আপনাদের ফোন নম্বর দেওয়া রয়েছে এবং আপনাদের যে তারিখে এই জব নোটিফিকেশনটি পাবলিশ হয়েছে সেটিও দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের 11/1/2024, অর্থাৎ আপনাদের এখানে জানুয়ারি মাসের 11 তারিখে এই জব নোটিফিকেশনটি পাবলিশ হয়েছে এবং এখানে আপনাদের এই যে জব নোটিফিকেশনটি পাবলিশ হয়েছে তার মেমো নম্বর রয়েছে সেটিও দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের আগেই বলে দিয়েছে আপনাদের এখানে GROUP 'D পোস্টে নিয়োগ করা হচ্ছে। GROUP 'D পোস্টের ভেতর আপনাদের যে যে পোস্টগুলি রয়েছে সেগুলি দেখতে পাচ্ছেন। যেমন এখানে আপনাদের কেয়ারটেকার রয়েছে মেল এবং সুইপার রয়েছে, GROUP 'D রয়েছে, তারপরে নাইট গার্ড রয়েছে, ল্যাব অ্যাটেন্ডেন্ট রয়েছে, কুক রয়েছে এবং হেল্পার রয়েছে। এইসব পোস্টে আপনাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি কতগুলি রয়েছে, এখানে আপনাদের সব মিলিয়ে নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি 11টি রয়েছে এবং এখানে আপনাদের ক্যাটাগরি ওয়াইজ আপনাদের নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে সেটি দেখতে পাচ্ছেন। যেমন এখানে কেয়ারটেকারের জন্য নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি একটি রয়েছে এবং এখানে মেল ক্যান্ডিডেট যারা রয়েছে তারা অ্যাপ্লিকেশন করতে পারছেন এবং এখানে যারা ইউআর রয়েছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপর সুইপারের জন্য এখানে নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি একটি রয়েছে এবং এখানেও আপনারা মেল ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করতে পারছেন এবং তারপর এখানে GROUP 'D ফিমেল রয়েছে। তারপর এখানে আপনাদের ল্যাব অ্যাটেন্ডেন্ট রয়েছে, কুক রয়েছে, সেগুলি আপনারা নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি দেখতে পাচ্ছেন এবং এখানে আপনারা কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারছেন সেটিও দেখতে পাচ্ছেন। আপনারা যে পোস্টে অ্যাপ্লিকেশন করবেন সেই পোস্টে নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি কতগুলি রয়েছে সেটি একটু ভালো করে দেখে নেবেন। এবার আমরা একটু দেখে নিই এখানে আপনাদের এজ কী রয়েছে, বয়সসীমা কী চেয়েছে আমরা একটু দেখে নিই। এখানে আপনাদের বয়সসীমা রয়েছে, এখানে আপনাদের বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। আপনাদের যদি বয়স হয়ে থাকে তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। তারপর এখানে আপনাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী চেয়েছে আমরা একটু দেখে নিই। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বলছে for caretaker the application should be graduate from a recognised university. এখানে যে কেয়ারটেকার পদে নিয়োগ করা হচ্ছে এই পদে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের শুধুমাত্র গ্র্যাজুয়েশন বা স্নাতক পাশ করে থাকতে হচ্ছে এবং আর অন্যান্য যে পোস্টগুলি রয়েছে, কুক রয়েছে, যেমন ল্যাব অ্যাটেন্ডেন্ট রয়েছে, সেগুলি অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের এখানে অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকলেই আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এবং এখানে আপনাদের যে পার মান্থ স্যালারি রয়েছে সবগুলি পোস্টের জন্য সেটিও দেখতে পাচ্ছেন। যেমন এখানে আপনাদের কেয়ারটেকারের জন্য স্যালারি রয়েছে 17,000 পার মান্থ। সুইপারের জন্য স্যালারি রয়েছে 11,000, গ্রুপ ডির জন্য রয়েছে 12,000, তারপর নাইট গার্ডের জন্য রয়েছে 12,000। এইভাবে আপনাদের স্যালারি স্ট্রাকচার ভাগ করে দেওয়া আছে। আপনারা যে পোস্টে অ্যাপ্লিকেশন করবেন সেই পোস্টের স্যালারিটাও আপনারা একটু ভালো করে দেখে নেবেন। আপনাদের সুবিধার্থে এই যে অফিসিয়াল পিডিএফটি রয়েছে সেটি আমাদের যে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি এটি ডাউনলোড করে নিতে পারবেন। এবং আপনাদের সুবিধার্থে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি জয়েন হয়ে যাবেন। এবং আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, এই জবটি আপনাদের পার্মানেন্টভাবে নিয়োগ করা হচ্ছে না, এটি আপনাদের কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের এক বছরের জন্য কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগ করা হচ্ছে। তারপর এখানে আপনাদের মোড অফ সিলেকশন রয়েছে, এখানে আপনাদের নির্বাচন প্রক্রিয়া কী রয়েছে, এখানে আপনাদের রিটেন এক্সামিনেশন এবং এখানে আপনাদের ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনাদের এখানে নিয়োগ করা হচ্ছে। আশা করছি আপনাদের এটুকু বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। তারপর এখানে আপনাদের কী রয়েছে, আপনারা এখানে অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, এখানে আপনারা সম্পূর্ণ অনলাইনে অ্যাপ্লিকেশন করছেন। অনলাইন আপনাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে কবে থেকে, এখানে আপনাদের 13/1/2024 তারিখ থেকে আপনাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে এবং আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন জানুয়ারি মাসের 29 তারিখ পর্যন্ত আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এবং এখানে আপনারা অনলাইন যে অ্যাপ্লিকেশন করবেন, অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি দরকার হবে সেটি দেখতে পাচ্ছেন। এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে এর মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশনটি সম্পন্ন করছেন। আপনাদের সুবিধার্থে এই যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে বা ওয়েবসাইটটি রয়েছে সেটি আমাদের যে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি এটি অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে পারবেন। এবং এখানে আপনারা যে অনলাইনে অ্যাপ্লিকেশন করছেন, অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের যে যে ডকুমেন্টস দরকার হচ্ছে সেটি দেখতে পাচ্ছেন। যেমন এখানে আপনাদের এজ প্রুফ লাগছে, এজ প্রুফের জায়গায় আপনারা বার্থ সার্টিফিকেট বা আপনাদের যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড রয়েছে সেটিও দিতে পারেন। তারপর এখানে রেসিডেন্টাল প্রুফ লাগছে, এখানে আপনারা ভোটার কার্ড, আধার কার্ড বা রেসিডেন্টাল যে সার্টিফিকেট রয়েছে সেটিও দিতে পারেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগছে এবং এখানে আপনাদের যদি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, কাজের অভিজ্ঞতা থাকে, সেগুলি আপনারা দিয়ে দিচ্ছেন। এবং এখানে আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, এখানে আপনাদের পরিষ্কারভাবে বলাই রয়েছে one candidate could apply for only one post. এখানে আপনারা একটি যে পোস্ট রয়েছে একটি পোস্টে অ্যাপ্লিকেশন করবেন। এখানে আপনারা যদি বিভিন্ন ধরনের পোস্টে অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে তাহলে সেটি আপনাদের রিজেক্ট হয়ে যেতে পারে। এবং এখানে আপনাদের যে এজ রয়েছে 18 থেকে 40 রয়েছে সেটি আপনাদের ক্যালকুলেশন বা ধরা হচ্ছে 1/1/2024 তারিখ থেকে। এবং এখানে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন যে ফরম্যাটটি রয়েছে সেটি দেখতে পাচ্ছেন। এখানে আপনারা আপনাদের যে পাসপোর্ট সাইজ কালার ছবি রয়েছে সেটি অ্যাটাচ করে দিচ্ছেন। তারপর এখানে আপনাদের যে নেম অফ অ্যাপ্লিকেশন রয়েছে সেটি আপনারা ক্যাপিটালে লিখে দিচ্ছেন। তারপর এখানে ফাদার্স নেম, হাজব্যান্ড নেম বা গার্জিয়ানস নেম দিয়ে দিচ্ছেন। তারপর এখানে প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিচ্ছেন, পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দিয়েছেন, পিন দিয়ে দিচ্ছেন, ডিস্ট্রিক্ট দিয়ে দিচ্ছেন। যা যা আপনাদের এখানে চেয়েছে আপনারা সঠিকভাবে অ্যাপ্লিকেশনটি ফিল আপ করে আপনাদের যে অনলাইন ওয়েবসাইটটি বললাম সেই ওয়েবসাইটে আপনারা সঠিক টাইমে পাঠিয়ে দেবেন।